গত বছর জুলাই গণঅভ্যুত্থানে নিহত আবু সাইদ, মীর মুগ্ধ ও ওয়াসিম সহ অন্যান্য শহীদদের কেন জাতীয় বীর ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা কেন করা হবে না তা জানতে চেয়েও রুল জারি করেছে হাইকোর্ট। এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি সৈয়দ জায়েদ মনসুরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ সোমবার এ রুল জারি করেন। আগামী 4 সপ্তাহের মধ্যে মন্ত্রিপরিষদ সচিব, আইন সচিব, জনপ্রশাসন সচিব সহ সংশ্লিষ্টদের রুলের জবাব দিতে বলা হয়েছে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ আলী জিন্নাহ। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Shafiqur Rahman ও সহকারী অ্যাটর্নি জেনারেল ইকরামুল কবির। অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা, 2024 গণঅভ্যুত্থানে নিহত ব্যক্তিদের প্রকৃত তালিকা প্রকাশ ও তাদের জাতীয় শহীদ হিসেবে ঘোষণার নির্দেশনা চেয়ে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য ইমদাদুল হক গত ফেব্রুয়ারি মাসে রিটটি দায়ের করেন। আদেশের পর আইনজীবী মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, সবার মতামত নিয়েই সংস্কার কমিশন গঠন করে ডক্টর মুহাম্মদ ইউনূস সংস্কার কাজ শুরু করেছেন। ইতিমধ্যে সংস্কার কাজের অনেক অগ্রগতি হয়েছে। তার সংস্কারের বিষয়গুলোতে একমত পোষণ করে তাকে জাতীয় সংস্কারক হিসেবে ঘোষণা চেয়ে রিটটি করা হয়। একই সঙ্গে জুলাই গণঅভ্যুত্থানে নিহত আবু সাইদ, মুগ্ধ সহ অন্যদের জাতীয় শহীদ হিসেবে ঘোষণা চাওয়া হয়। হাইকোর্ট শুনানির পর রুল জারি করেছেন।